নিয়ে আসছে আজকে হাটে ভাইয়া?
তারপরে হচ্ছে আপনার গ্রিন চিক
সেলফি
টাকা
3400 টাকা না পার পিস না?
অফার ৮,০০০ টাকা অফার,
4000 টাকা করে সংগ্রহ করতে পারেন।
অফার।
সব মেল পাখি না? 500 টাকা পিস। ইউটিউবে কোনো অফার আছে? 700 জোড়া,
দাম কমাই দেবো। দাম দিচ্ছি হলো অনলি 25,000।
জোড়া হলে
লাল লাল খালি লাল 4,000।
4000 টাকা জোড়া। এগুলো 7000 পাখি আছে ভাইয়ের এখানে
আর বাদ বাকি ব্লু গুলো আছে, ব্লু ভাই এখানে আছে। আর হলো 1200 টাকা,
15 টাকা জোড়া। অনেক সুন্দর সুন্দর পাখি আছে আনিস ভাইয়ের এখানে।
2500।
2500 আগের দামে না, যে কোনো কালার সবগুলো 2500 টাকা না?
আর একটু কম বয়সের গুলো 12,000 জোড়া হচ্ছে আপনার 4,000
4000। রেড কালার ওইটা বলে, মানে এক একজন এক একটা বলে তো। 3500। আর এই গ্রিনটা
ককাটেলের বেবিগুলো হচ্ছে পার পিস 12।
কত আছেন ভাইয়া? এটা এই বড়টা ভাইয়া
পাল্টা পড়বে একদম 2500 টাকা।
এক না?
হ্যাঁ,
আর এই যে এখানে দেখতে বেবিগুলো আপনাদের পছন্দ হয় ভাই, মোবাইল জোড়া কত পড়বে?
baazigar ভাই এখানে একটা টেম করা আছে মাত্র 5500 টাকা।
কত পড়বে? 5000
এই পেয়ারটার দাম যা হচ্ছে 4500 টাকা।
35 টাকা না? সুপার
কোনোটা পাই 4500 টাকা একদম। 5000 টাকা যদি কেউ নেয় 4500 টাকা রাখা যাবে।
কত পড়বে?
25,000 একদম। 3000 টাকা একদম।
3000। ভাইজান কি অবস্থা,
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না ভাই? বড়টা ভাইয়া
এটা টেম করা এরকম আছে 3 পিস, এগুলো পড়বে 2500 করে আস্কিং প্রাইস।
3 পিস না? আস্কিন প্রাইস 2500 টাকা,
আর আপনার চ্যানেলের কথা বললে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আর এই যে লুটিনো পাল বেবিটা ভাইয়া
পাল্টা পড়বে একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। আর এই যে একটা ফাইভ বেবি দেখতে পাচ্ছি ভাইয়া।
আর বাইকটা পড়বে হচ্ছে 2000 টাকা।
আর জন্না ফলগুলো
ঝর্ণা পালগুলো পড়বে হচ্ছে 1600 টাকা পিস।
1600 টাকা পিস। আর এই যে একটা বি ফাইভ দেখতে পাচ্ছি একদম 2000 টাকা না?
বি প্যাকটা পড়বে একদম 2000।
আর এটা
আর এগুলো পড়বে 1800 করে।
1800 টাকা না?
হ্যাঁ,
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক
এখানে এই লুটিনো গুলো পড়বে হচ্ছে 1600।
লুটিনো গুলো 1600 না?
হ্যাঁ, পাল হ্যাপি পালটা পড়বে 2000।
হেভি ফলটা 2000, লুটিনো 1600। দর্শক আশা করি যদি বেবিগুলো আপনাদের পছন্দ হয় ভাই মোবাইল নাম্বার কত ভাই? মোবাইল নাম্বারটা ভাইয়া,
088374549 5, ঢাকা বটতলা।
লোকেশন কেমন আছেন ভাইয়া? ভাই কি কি নিয়ে আসছে আজকে হাটে ভাইয়া?
একটু পাইনাপেল কুনুর, ককাটেল, লাভ বার্ড, তারপরে হচ্ছে আপনার গ্রিন চিক কুনুর, সান কুনুর, গেরে প্যারট আছে, আপনার হচ্ছে ইয়ে আছে, জাভা আছে,
আবার গ্রে ফেলোটা আছে দেখতে পাচ্ছি, জাভা আছে না? আচ্ছা ভাই এই যে এটা কি ভাই, এটা কি কালার ভাইয়া?
অ্যালবিনো প্রাইস
অ্যালবিনো ফাইট না? দুইটা তো অ্যালবিনো ফাইট না? কত করে চাচ্ছেন অ্যালবিনো ফাইট?
2,000 টাকা পিস।
2000 টাকা পিস। আর এই যে লাভবারটা দেখতে পাচ্ছি ভাইয়া,
সেলফি রাস্তাটা আপনার 2,000 টাকা যাচ্ছে।
লাভবারটা সেলফিট 2000 টাকা, সেলফিট না 2000 টাকা না?
সেম করা সেলফি
আর এই যে 15 বেবিগুলো ভাইয়া
15 বেবিগুলো আপনার 3400 টাকা, Double factor.
3400 টাকা না? Double red টাকা। আর সানের সবগুলো মাসুল অনেক সুন্দর। আর সানের বেবিগুলো
সানের বাচ্চাগুলো 8,000 টাকা পার অফার, 8,000 টাকা অফার।
8000 টাকা পার পিস না? 8000 টাকা এই অফার চলছে। আশা করি আপনার ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আর এই যেটা এটা 4000 না?
4,000
ডাবল ফ্যাক্টর নাকি ভাইয়া?
ডবল লেটার
ডাবল ফ্যাক্টরের মাত্র 4000 টাকা করে সংগ্রহ করতে পারেন। আর এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা পড়বে 1,05,000, এটাই অফার।
এটা এই অফার চলছে না, 1,05,000 টাকা
এগুলো রেট 10-15 এরকম।
এরকম না। আর এই যে জামাগুলো ভাইয়া 1800 টাকা।
জামাগুলো 1800 টাকা, ফুল অ্যাডাল্ট পাখি।
অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের এখানে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি
500 টাকা পিস।
সব মেল পাখি না, 500 টাকা পিস না ভাইয়া? মোবাইল নাম্বারটা ভাইয়া,
01760567352, মিরপুর 1 দারুসালাম থানা।
লোকেশন? আসসালামু আলাইকুম আনিস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই? ভাই সামনে তো ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে কোনো অফার আছে?
চলে আসবে
ঈদ উপলক্ষে কোনো অফার আছে নাকি ভাই?
আমি ঈদের অফার দিই নাই ভাই, অফার টফার নাই ভাই, সুলভ মূল্যে বিক্রি করি, কম দামে পাখি বিক্রি করি।
ঈদের অফার দেন না? কম দামে পাখি বিক্রি করার কোনো অফার নেই না?
যারা কয় ঈদের অফার
দর্শক
চুরি করে দেবো ভাই, ওই পাখির থেকে নিয়ে দেবো আপনাদের।
আপনারা দেখতে পাচ্ছেন আরিফ ভাই, আনিস ভাই এখানে অনেক সুন্দর সুন্দর কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, baazigar পাখি, অনেক পাখি আছে সানকোনের সহকারে। ভাই এই যে baazigar দিয়ে শুরু করলাম ভাইয়া, baazigar কত করে জোড়া ভাইয়া?
ভাই 700 টাকা,
700 টাকা জোড়া, 700 জোড়া।
700।
এখান থেকে যদি পাইকারি নিতে চায় কেউ
এখান থেকেও 700। পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে আমার সাথে কথা বলবে, প্লাস দাম কমাই দেবো।
পাইকারি। আর এই সানগুলো কত করে পড়বে ভাই?
এই হলো রাজশাহীর কাঁচা পাকা, কাঁচা পাকা আম দিচ্ছি হলো মাত্র অনলি 35,000 টাকা জোড়া, নিলে 70,000 টাকা।
কত করে পড়বে জোড়া ভাইয়া? মাত্র 35,000। ডিএনএ আছে ভাইয়া?
দিয়ে আছে ভাই, বর্তমানে সিরিয়াল আছে, কার আসতেছে
ডিএনএ আছে না? অনেক সুন্দর কালার, মাত্র 35,000 জোড়া হলে।
লাল লাল খালি লাল।
আর এই যে কোকাটেল গুলো ভাইয়া,
পকেটের লুটিনো গুলো 4,000 টাকা, অ্যালবিনো গুলো 6,000 টাকা,
অ্যালবিনো 4,000 টাকা না? আর লুটুনু 4,000 টাকা জোড়া।
লুটিনো 4,000।
এগুলো কত করে পড়বে কোকাটেল ভাইয়া?
এগুলি ভাই 3500 টাকা জোড়া।
35,000 জোড়া। আর এই যে ফোন কালার দেখতে পাচ্ছি, ফোনটা কত করে জোড়া?
একই ভাই জামা 1500 টাকা জোড়া।
যাবা যাবা 1500 টাকা জোড়া। আর এই কোকাটেল গুলো কত পড়বে?
এই কোকাটেল গুলো ভাই 4,000 টাকা জোড়া, এগুলো হলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। আর এইগুলো একই সব নাকি?
এখানে আছে রানিং ডিম বাচ্চা করা 5,000 টাকা জোড়া, লুটিনো পাইপ গুলো 6,000, অ্যালবিনো 7,500।
অ্যালবিনো গুলো 7,500।
7,500।
এই যে লরিটার জোড়া কত পড়বে?
লরি রেড কলার লরি, জোড়া হলো 45,000 টাকা দাম, ডিম বাচ্চা করা রানিং
এটা কি রেড কালার না? ডিম বাচ্চা করে 45,000 টাকা, 45,000 না ভাইয়া?
40,000।
আর এই যে লাভ ভাই,
এখানে আছে লাভবার্ড, ভালোবাসার পাখি। হ্যাঁ, এগুলো সব খুব সুন্দর কালার, অফলাইন, দাম হলো 5,000 টাকা মাত্র জোড়া।
দর্শক আপনাদের অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের এখানে।
আর বাদ বাকি ব্লু গুলো আছে, ব্লু অফলাইন, ব্লু অফলাইন এটা বলে, কে ভায়োলেট বলে, যাই হোক এগুলো হলো 3500 টাকা দাম।
baazigar কত করে পড়বে ভাইয়া?
বাজবে গেলে ভাই এখানে আছে হলো আপনার জাপানিজ আছে, লুটিনো আছে, ইংলিশ আছে।
এই জাপানিজ কত পড়বে ভাইয়া? জাপান
জাপানিজ 2500 টাকা জোড়া, লুটিনো 1500 টাকা জোড়া,
এই লুটুনি গুলো ভাইয়া, লুটুনি গুলো
লুটিনো 1500 টাকা জোড়া। আর হলো আপনার ইংলিশ গুলো 4500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। ইংলিশ গুলো 4500 টাকা জোড়া না ভাই? 1200 টাকা জোড়া না? দর্শক আশা করি যদি আপনাদের পাখিগুলো পছন্দ থাকে তাহলে আনিস ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে আনিস ভাইয়ের এখানে। লাভবার্ড তো এগুলো তো দেখাইনি ভাই, লাভবার্ড
এগুলো কত তো করলাম 3500 টাকা জোড়া।
35 টাকা জোড়া না লাভবার্ড?
হ্যাঁ, ভায়োলেট অফলাইন
মোবাইল নাম্বারটা ভাইয়া?
01757321826, লোকেশন মিরপুরে।
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কি পাখি নিয়ে আসছেন আজকে হাটে ভাইয়া?
ভাই আজকে খুবই কম পাখি আনছি, হাটের অবস্থা ভালো না, এই জন্য খুবই কম পাখি।
কম পাখি নিয়ে আসছেন না? এই যে baazigar জোড়া কত পড়বে ভাইয়া?
baazigar ভাই এখানে একটা টেম করা আছে,
টেম কোনটা ভাইয়া?
টেম এই যে ফেলো।
ফেলোটা না?
জি জি, ফেলোটা টেম করা।
এটা কি ছেড়ে ফেলা যায় বাসায়?
জি সেরে পাওয়া যায়, আমি একটু দেখাই দিব, তো যদি বলেন আমি দেখাই দিব বাইরে করে।
না পরে দেখা মনে আছে। কত আছেন ভাইয়া?
এটা 1500 টাকা একদম,
1500 টাকা একদম। আর এই যে এগুলো
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, মাত্র 5500 টাকা,
কত পড়বে? 5500 টাকা। আর এই যে জোড়াটা লাভবাটা 3000 টাকা জোড়া পড়বে।
জোড়াটা 3000 টাকা।
আর এই cockatiel জোড়াটা ভাইয়া
এই পেয়ারটার দাম হচ্ছে 4500 টাকা, 4000 হলে সেল দিয়ে দিবে।
এই যেটা 35 টাকা না?
3500 টাকা
সুপার টেম মনে হচ্ছে, সুপার টেম মাত্র 35।
টেম করা।
আর এই যে লাভবাটের জোড়াটা ভাইয়া 4000 টাকা জোড়া।
লাভার জোড়া 4000 টাকা।
আরে কোনটা টেম না?
এখানে কোনো আছে টেম করা,
কোনটা কত যাচ্ছে ভাইয়া?
কোনোটা পাই 4500 টাকা একদম।
4500 টাকা। আর এই যে লাভবাট দেখতে পাচ্ছি নিচে, এই যে লাভবাটটা কত পড়বে?
লাভবার 1500 টাকা পার পিস।
পার পিস 1500 টাকা না? এই কোনটা একই?
এই কোনোটার দাম যাচ্ছে 5000 টাকা, যদি কেউ নেয় 4500 টাকা রাখা যাবে।
হ্যান্ড ফিট তো অনেক সোয়াদ মনে হচ্ছে ভাইয়া, হ্যান্ড ফিট চলছে অনেক সোয়াজ। আর এই যে সানগুলো ভাইয়া,
ধানের পেয়ারটা যাচ্ছে 30,000 টাকা, কেউ যদি নেয় একদম 25,000।
এইটা তো অনেক সুন্দর কালার ভাই, লাল একদম টক টক, অনেক সুন্দর।
জি ভাই,
কত পড়বে?
25,000 একদম।
25,000 টাকা একদম। আর এই যে লাভবাটের জোড়া ভাইয়া
লাভবার জোড়া 3000 টাকা একদম।
3000 টাকা জোড়া। ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভাই কেমন আছেন ভাই? ভাই কি কি পাখি নিয়ে আসলেন আজকে হাটে ভাইয়া? আজকে তো আসলে অনেক পাখি আনছেন, যথার্থ আজকে একটু বেশি আনছেন। তাহলে আজকে সানকুনুর দিয়ে শুরু করলাম ভাইয়া। ভাইয়া সানকুনুর জোড়া কত হবে ভাইয়া?
এই আগেরটা মারা যাবে,
2500 আগের দামে না? আর তো ডিএনএ আছে ভাইয়া,
নাই থাকলে 100% ছেলে মেয়ে কনফার্ম
ছেলে মেয়ে কনফার্ম 100%। আর এই যে এখানে cockatiel গুলো ভাইয়া
4500।
যে কোনো কালার, যে কোনো কালার নেবেন, আশা করি দর্শক আপনারা 4500 টাকা করে নিতে পারেন। আর এখানে ওই যে গ্রিন চিকটা কি দেখতে পাচ্ছেন সেল হয়ে গেছে না?
সেল হয়ে গেছে।
আর এই যে এখানে যে এগুলো আছে সানগুলো সবগুলো 28,000 টাকা না?
কম বয়সের গুলো 12,000 টাকা।
বা কম বয়সগুলো 12,000 টাকা পিস। আর ওই যে বেশি বয়সগুলো 28,000 টাকা জোড়া। ভাই লাভের গুলো কত করে পড়বে ভাই?
আপনার পারগুলো হচ্ছে জোড়া 6000।
পারগুলো গুলো জোড়া 6,000 টাকা না? আর ওই যে একটা কি জানেন দেখতে পাচ্ছি ওটা ভায়োলেট
ভায়োলেট বলে আর গ্রিন জোড়া
আপনার 4000।
4000 টাকা জোড়া। আর এই যে ল্যান্ডবোর্ড ওইটা
এটা হচ্ছে আপনার 2500 টাকা পিস, ডিএনএ কাজ করা।
28,000 টাকা ফিক্স না? আর এই যে এখানে দেখতে পাচ্ছি রেড কালার না?
আর এই জোড়ার হচ্ছে রেড কালার লরি, হচ্ছে আপনার 40,000 টাকা পিস,
রেড কালার লরিটা কত পড়বে?
40,000।
40,000 টাকা। আর এটা কি
এটা হচ্ছে আপনার ব্লু থ্রুটেড কোনোর বলে, আনকমন একটা পাখি, ব্লু থ্রুটেড কোনোর বলে, আবার অনেকে ব্রাউন কোনোর বলে।
কি না ব্লু ঠোঁটের, মানে এক একজন এক একটা বলে তো।
এটা হচ্ছে আপনার 28,000 টাকা ডিএনএ কাজ সহ
ডিএনএ কার্ড সহকারে 28,000 টাকা। এটা কি রানিং ভাই?
Running pair.
Running পার। আর যে এখানে প্রিন্স পাখি দেখছি,
এগুলো হচ্ছে ইয়েলোর হচ্ছে 3500, গ্রিন হচ্ছে 3000,
এই যে ইয়েলো কালার যেটা 3500, আর এই গ্রিনটা 3000 টাকা।
35, 3000।
আর এই যে এখানে বেবি দেখতে পাচ্ছি দর্শক,
ককাটেলের বেবিগুলো হচ্ছে পার পিস 1200,
কোকাটেলের বেবিগুলো পার পিস 1200 টাকা।
পার পিস 1200।
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 1200 টাকা পিস হলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন।
লাভবাটে বেবি
কি কন?
ও
দাঁড়ান একটু একটু জাকির ভাই, এই সাদাটা কত? ওই ছেলে না মেয়ে? ডিএনএ করে না? ডিএনএ মেল ভাইয়া, ডিএনএ করে না,
ডিএনএ করা, ব্লু মেলটাও ডিএনএ করা
ব্লুটা ডিএনএ করে না। আরে ব্লুর জোড়া কত আছেন ভাইয়া?
55,000।
55,000 টাকা জোড়া। আশা করি দর্শক আপনারা যদি বাইরে পাখিগুলো সিঙ্গেল দুটো
জোড়া না ভাই, এটা সিঙ্গেল সিঙ্গেল নেয়, দিলে 55,000।
সিঙ্গেল নিলে 26,000, যদি কেউ জোড়া নিতে চান তাহলে 50,000 টাকা পড়বে। ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া,
01717513252।
লোকেশন?
আর হলো সতীন।